হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলো আমরা যদি একটু টিপস মেনে করি তাহলে সময় মতো সব কাজগুলো পারফেক্ট করতে পারবো এবং নিজেদের জন্য একটু সময় বের করতে পারবো এবং সংসারের কিছুটা টাকা বাঁচাতেও পারবো। সেই রকম কিছু ইউজফুল কিচেন টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের সবার খুব কাজে আসবে। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকে প্রত্যেকদিন রুটি করে থাকি। রুটি করার আগে আটাটাকে আমরা প্রত্যেকেই কিন্তু চালনির মধ্যে চেলে নিই। এইভাবে চাললে দেখা যায় আটাটা কিন্তু আমাদের বারবার হাত দিয়ে চালতে হচ্ছে, তার সঙ্গে কিন্তু দেখা যায় চারিদিকে ছড়িয়ে যায় আর আমাদের কিন্তু মুছতে লাগে, বারবার পরিষ্কার করতে লাগে। দেখতেই পাচ্ছ আমি আটাটাকে চেলে নিচ্ছি, কী হারে আমার চারিদিকে পড়েছে, এমনকি এগুলোকে আবার পরে পরিষ্কার করারও একটা সময় বের করতে লাগে। তো আমরা কিভাবে আটা চাললে একদম এই রকম বাইরে পড়বে না, একদম পারফেক্ট করা যাবে, সেই রকম একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার আগে তোমাদের দেখিয়ে দিলাম কতটা পরিমাণে আটা এখানে ওখানে ছড়িয়েছে, আর আমি একবার ভালো করে মুছেও নিচ্ছি। তো চলো দেখে নিই কীভাবে আটা চাললে একদমই মেঝের মধ্যে পড়বে না। তো এখানে আমি একটা নিয়েছি গ্লাস, যে কোনো গ্লাস নিতে পারো। এইরকম গ্লাসের মধ্যে আমি একটু আটা নিয়ে নিচ্ছি, এক গ্লাস আটা নিয়েছি। নেওয়ার পরে এইভাবে আমি গ্লাসটাকে উবুর করে দিচ্ছি এই চালনির মধ্যে। তারপরে আমরা যদি ধরে এই গ্লাসটাকে এইভাবে ঘোরাই তাহলে দেখবে কত সহজের মধ্যে আটাটা আমাদের চালা হয়ে যাচ্ছে, আর একদমও কিন্তু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, একদম ছোট্ট হয়ে কিন্তু থালার মধ্যেই থাকবে। দেখো কত সহজেই কিন্তু সেকেন্ডের মধ্যে আটাটা চালাও হয়ে গেল, এমনকি চারিদিকেও ছড়িয়ে পড়লো না। আমরা কিন্তু সহজে মেখে নিতে পারবো, বারবার কিন্তু আমাদের কিচেন স্ল্যাবটা পরিষ্কার করতে লাগবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস আপনাদের সবার খুব কাজে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এইভাবে অবশ্যই করে দেখবে, একদমও কিন্তু থালার চারিদিকে ছড়াবে না। আজকের পর থেকে একটা গ্লাসের সাহায্যে তোমরা আটা চেলে নিও। এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। সবার প্রথম এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। এরপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি। আমরা প্রত্যেকেই চা খেয়ে থাকি, চা খাওয়ার পরে কিন্তু চায়ের পাতাটা ফেলে দিই। ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করবেন তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার জন্য এখানে আমি জলের মধ্যে চা পাতাটাকে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে ভালো করে ফুটিয়ে নেব এই চা পাতাটা দিয়ে। এটা কিন্তু একদম আমরা প্রত্যেকেই ফেলে দিই প্রত্যেকদিন চা খাওয়ার পর, তো ফেলে না দিয়ে কিন্তু এইভাবে কাজে লাগাতেই পারো। তো দেখো এখানে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু পরিষ্কার জলটা আমরা পেয়ে যাব। এটা আমরা কি কাজে ব্যবহার করব, এর মধ্যে আর একটি জিনিস আমি মেশাবো, সেটা হলো লেবু। লেবুর রস কিছুটা পরিমাণ এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু গরম অবস্থায় আমরা ব্যবহার করব। আমাদের সবার বাড়িতে কম বেশি রূপোর জুয়েলারি থাকে, দেখা যায় অনেক দিন হয়ে গেলে এর গ্লেজটা একদমই নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। আমরা কি করি, আমরা আবার দোকানে গিয়ে এটাকে পলিশ করে আনি, অনেকগুলো টাকা নষ্ট করে। আবার কি করি, আমাদের সময়টাও নষ্ট হয় যেমন, টাকাটাও তেমন নষ্ট হয়। আমরা কি করব, এইরকম রূপোর কোনো জুয়েলারি আমাদের বাড়িতে থাকলে এই যে মিশ্রণটা আমি বানিয়েছি, এই সলিউশনটা বানিয়েছি, এর মধ্যে আমি রূপোর নপুর দুটো দিয়ে দিচ্ছি। এই গরম অবস্থায় কিন্তু রূপোর নপুর দুটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। তোমরা চাইলে 10 থেকে 15 মিনিট রাখতে পারো। আমি 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। এরপর তুললেই তোমরা ডিফারেন্সটা দেখতে পাবে। প্রথমে কিন্তু একদম কালো হয়েছিল, এই 2-3 মিনিটের মধ্যেই কিন্তু শুধু জলের মধ্যেই ডুবিয়ে রেখেছিলাম, এর সঙ্গে সঙ্গে কিন্তু এর গ্লেজটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমরা বিনা কারণে কিন্তু টাকা নষ্ট করে, সময় নষ্ট করে দোকানে গিয়ে এটাকে পলিশ করে আনতাম। আজকের পর থেকে আর ওটা করার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে ফেলে দেওয়া চা পাতা জলের মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম গরম অবস্থায়, জলটা অনেকটাই গরম এখনও আছে। তো যদি তোমাদের মনে হয় যে একটু ময়লা আছে, তাহলে তোমরা কিন্তু একটা ব্রাশ দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আমার কিন্তু এরকম পরিষ্কার করার কোনো দরকার নেই, আমি কিন্তু পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাবো, কারণ তোমাদেরকে দেখাচ্ছি সেই কারণে ব্রাশটা আমি ব্যবহার করলাম। তোমাদের যদি খুব নোংরা হয় তাহলে কিন্তু ব্রাশটা ব্যবহার করতে পারো, না হলে কিন্তু 10 থেকে 15 মিনিট রাখার পরেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে পলিশ করার মতো। দেখো একদম চকচকে হয়ে গেছে। এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই এই রকম দই আইসক্রিম খাওয়ার পরে এই কৌটোগুলোকে ফেলে দিই। আজকে ফেলে না দিয়ে কোন কাজে ব্যবহার করব চলো দেখে নিই। এখানে নিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাটাকে ভালো করে ছোট ছোট করে কেটে এই যে দইয়ের এই যে ভাঁড়ের মধ্যে ফেলে দিচ্ছি বা দইয়ের কৌটোর মধ্যে ফেলে দিচ্ছি। এইভাবে একটা দুটো তেজপাতা দিলেই কিন্তু যথেষ্ট। তেজপাতার যে কী গুণ আমরা কিন্তু অনেকেই জানি না। এরপরে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম তেজপাতার মধ্যে। এরপরে এখানে কর্পূর দিয়ে দেবো, কিছুটা পরিমাণ কর্পূর হাতের সাহায্যে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এই তিনটে উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মুখের মধ্যে দিয়ে দেব নিউজ পেপার। নিউজ পেপার কিছুটা আমি ভাঁজ করে এর মুখের মধ্যে দিয়ে একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি যাতে ভালো করে এর মধ্যে আটকে যায়। এরপরে কি করব, একটা কাঠির সাহায্যে এটাকে ফুটো করে দেব, যেহেতু ভিতরে যে উপকরণ দিয়েছি তার সুন্দর একটা গন্ধ বাইরে বের হবে সেই কারণে। ছিদ্র করা হয়ে গেছে। চলো দেখে নিই এটা আমরা কি কাজে ব্যবহার করি। এখন কি বর্ষা চলে এসছে, দেখা যায় বাইরের মশা মাছি বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু ভনভন করে। তাছাড়া কিন্তু বাইরে বৃষ্টি হওয়ার কারণে ঘরের ভিতরে এত বাজে একটা দুর্গন্ধ ছাড়তে থাকে, সেই কারণে কিন্তু আমাদের অনেক সময় কিন্তু অনেকের অনেক প্রবলেম হয়। আমরা যদি এইরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়ে রেখে দিই পড়ার টেবিলে, এইরকম খাওয়ার টেবিলে, তাছাড়া আমাদের কিচেনের মধ্যে, টয়লেটের মধ্যে, তাহলে দেখা যাবে বাইরের যে একটা বৃষ্টি হওয়ার কারণে ঘরের মধ্যে একটা গন্ধ ছড়ায়, সেই গন্ধ কিন্তু থাকবে না। এই তেজপাতা কর্পূর দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে থাকবে আর মশা মাছি কিন্তু ভন ভন করবে না। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো জানিও। পরের টিপসে চলে এলাম। এই বর্ষাকালে আমাদের প্রত্যেকেরই জামা কাপড় কাচতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে অনেক মারা আছে যে হাতের মধ্যে হাজা হয়ে যায়, নখের মধ্যে নখকুনি হয়ে যায়, এমনকি হাতে কেটে গেছে বা হাতে ইনফেকশন হয়েছে, তখন কিন্তু সার্ফ জলে হাত দিয়ে এই জামা কাপড় কাচতে গেলে কিন্তু অনেক জ্বালা পোড়া হয়, অনেকটা কিন্তু কষ্ট পেতে হয়। আজকে কোনো রকম হাত লাগানো ছাড়াই কিন্তু জামা কাপড় কেচে দেখাবো।
কোনো রকম সার্ফ জলে হাত দিতে লাগবে না, এমনকি জামা কাপড় কাচার সময়ও হাত দিতে লাগবে না। অনেক সময় দেখা যায় নখের উপরে যে এই মাংসগুলো কিন্তু ফুলে যায়, অনেক সময় জ্বালা করে, আর এইভাবে কিন্তু অনেকটা কষ্ট পেতে হয়। তো আমি এখানে একটা গাবলার মধ্যে জল নিয়েছি কিছুটা, এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ সার্ফ। এখানে সার্ফটা দিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি। এরপরে কি করব, নিয়ে নেব পলিথিন। পলিথিন প্লাস্টিক একটু বড় সাইজের নেব, তারপরে হাতের মধ্যে পরে নেব। হাতের মধ্যে পরে নিয়ে ভালো করে এটাকে আমি একটা চুড়ির মধ্যে ভালো করে গলিয়ে নিচ্ছি। তারপরে একটা গার্ডার নেব, রাবার ব্যান্ড বা গার্ডার নিয়ে ভালো করে আটকে দেবো যাতে না এটা খুলে না যায়। ভালো করে আটকে নিতে হবে, কারণ এটা দিয়েই কিন্তু আমাদের কাজটা করে নিতে হবে। এইভাবে আমরা সার্ফ জলের মধ্যে ফেনা করে নিতে পারবো খুব সহজে। তারপরে আমি জামা কাপড়গুলোকে এর মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু কাজটা করে নিতে পারবো। হাতের মধ্যে র্যাশ থাকলে, ইনফেকশান থাকলে, এমনকি হাতে হাজা থাকলে কোনো রকম জ্বালা যন্ত্রণা হবে না, শোকাতেও কিন্তু অনেকটাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দেরিও হবে না। হাতের মধ্যে জল এই রকম সার্ফ সাবান কিছু না লাগলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের হাতের যে প্রবলেমটা থাকে ওটা কিন্তু সেরে যাবে। তো এইভাবে কিন্তু আমরা কেচেও নিতে পারবো কত সহজেই। হাতের মধ্যে জল না লাগলে কিন্তু খুব সহজে শুকিয়ে যাবে। হাতের যে প্রবলেমগুলো থাকে, র্যাশ হয়ে যাওয়া, এমনকি চুলকানি হয়, অনেক সময় দেখা যায় হাত কিন্তু কেটে রক্তও বেরোয়, ফেটে যায় হাতের মধ্যে, অনেক মাদের আছে, তো সমস্ত রকম সমস্যা থেকে রেহাই পাবে। এইভাবে কিন্তু আমি ভালো করে কেচে নিচ্ছি। আমি এইভাবে করছি বলে যে তোমাদের সবাইকে করতে হবে তা কিন্তু না, যাদের হাতের সমস্যা তারাই কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারো। এইভাবে কিন্তু আমরা জামা কাপড়টাও ভালো করে ধুয়ে নিতে পারবো। চলো জামা কাপড়টা ধুয়ে নিচ্ছি। তার আগে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে দেখো কত সহজে জামা কাপড়গুলোকে নিংড়েও নিতে পারছি, ধুয়ে নিতে পারছি, তার সঙ্গে কেচেও নিলাম, এমনকি জামা কাপড় ভিজিয়ে নিলাম, একটুও হাতের মধ্যে জল লাগলো না। আমার ডান হাতে যে প্রবলেমটা মানুষের হয়, হাত ফেটে যায়, হাতে ইনফেকশান হয়, এমনকি চুলকানি হয়, সেগুলো কিন্তু তাড়াতাড়ি সেরে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। অবশ্যই অ্যাপ্লাই করো, দেখবে তোমাদেরও খুব কাজে আসবে। আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।